যারা এই সিরিজের আগের এপিসোডগুলো দেখেননি জলদি দেখে আসুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে।
এপিসোডের শুরুতেই একটা প্রমিসিং লেটার দিয়ে, যেটা তাইসুনের হাতে এসে পৌঁছায়। এই লেটারটা আসলে তার বাবার অতীতের সঙ্গে জড়িত। ফ্ল্যাশব্যাকে আমরা 1983 সালে চলে যাই। মিসাং তখন ওই নেম প্লেটটা তাইসুনের বাবাকে গিফট দিয়েছিল। বর্তমানে মিসাং তাইসুনকে বলে, নেম প্লেটটা আমি নিজেই তোমার বাবার জন্য এনেছিলাম। এরপরেই পুরো টাইফুন টিম একসঙ্গে সেলিব্রেট করে, ম্যাগি খায়, হাসি ঠাট্টা করে। সেই মুহূর্তেই মিস্টার কো বলে ওঠে, আমার মনে আছে সেই সময় বেগর কোম্পানি দেউলিয়া হওয়ার মুখে ছিল। তোমার বাবার কাছ থেকে তারা অনেক টাকা ধার নিয়েছিল। এর আগে সবাই যখন কোম্পানিতে গোপনে ঢুকে তদন্ত করেছিল তখন কিছু গোপন ডকুমেন্টস পেয়েছিল। সেই কাগজপত্র থেকে জানা যায় যে হানজুন একজন বিদেশি ব্যবসায়ী মার্কের সঙ্গে একটা গোপন ডিল করেছিল। প্রোডাক্টটা ছিল একটা পোর্টেবল মাল্টিমিডিয়া প্লেয়ার, যেটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যেত। এটাকে ঠান্ডা রাখার জন্য দরকার ছিল একটা বিশেষ কুলিং ডিভাইস, আর সেই ডিভাইসটা ছিল সঞ্জনের বাবার কাছে। এই কারণে তারা সঞ্জনের বাবার পুরো কোম্পানিটাকে দখল করেছিল। টাইসন বলে উঠে, যদি আমরা এই কুলিং ডিভাইসটা মালিকানা পাবলিক করে দিই তাহলে সেটা আর ইউনিক থাকবে না, একদম কমন হয়ে যাবে। মার্কো সেটা আর কিনবে না, কোম্পানিটা আবার সঞ্জনের বাবার হাতে ফিরে আসবে। আর ঠিক তখনই তারা একটা পুরনো ভিডিও দেখে, যেখানে মার্ক গোপনে কোম্পানির ভিতরে ঢুকে কিছু একটা করতে গিয়েছিল, কিন্তু ভয়েস ডিটেক্টরে ধরা পড়ে যায়। অন্যদিকে মার্ক তখন হানজুনের সঙ্গে বসে ঠিক সেই একই প্রোডাক্ট নিয়ে কথা বলছিল। টাইসন সরাসরি সঞ্জয়ের বাবার কাছে গিয়ে কুলিং ডিভাইসটা পাবলিক করার অনুরোধ করে। সঞ্জয়ের বাবা হেসে বলেন, তুমি একজন দারুণ ব্যবসায়ী, তোমার সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে। রাতের অন্ধকারে সঞ্জয় চুপি চুপি কোম্পানিতে ঢুকে কম্পিউটারে বসে সে কুলিং ডিভাইসটার সব ডেটা পাবলিক করে দেয়। পরের দিন সকালে খবরটা চারদিকে ছড়িয়ে পড়ে। কোম্পানির নিলামে আর মাত্র 14 ঘন্টা বাকি। নিলামের দিন হানজুন আসতে চায়, কিন্তু মিস্টার কো সিকিউরিটি গার্ড সেজে তাকে ইচ্ছে করেই আটকে রাখে। ভিতরে মার্ক একা বসে আছে। হঠাৎ টাইসন এসে তার সামনে বসে, হাতে একটা খবরের কাগজ। কুলিং ডিভাইস পাবলিক হয়ে গেছে। মার্ক বুঝে যায় তার আর হানজুনের দরকার নেই। ঠিক তখনই হানজুন ঢুকে তাইজনকে দেখে চেঁচিয়ে ওঠে, তুমি এখানে কি করছো? টাইসন শান্ত গলায় বলে, আমি নিলামে এসেছি, আমার ওই কোম্পানিটা চাই। হানজুন ঠাট্টা করে, এখন দেখি ভিখারিরাও নিলামে আসে।
যাই হোক, কোর্টরুমে নিলাম শুরু হয়। মার্ক দাম বলে 10,000 টাকা, কিন্তু তাইসুন তার 3 গুণ দাম বলে আর কোম্পানিটা জিতে নেই। বাইরে এসে তাইসুন মার্ককে বলে, তুমি এখনও কুলিং ডিভাইসটা কিনতে পারো। মার্ক তার ভিজিটিং কার্ড দিয়ে যায়। কিছুক্ষণ পর হানজুন মার্ককে ধরে, চিৎকার করে, তুমি এসব কেন করলে? মার্ক শুধু হাসে আর চলে যায়। টাইফুন টিম আবার নিজেদের কোম্পানিতে ফিরে আসে। যা যা তারা নিয়েছিল সব ঠিক করে। সবাই টাইসুনকে ধন্যবাদ দেয়। মার্ক হানজুনকে বলে, আমি দেশে ফিরে যাচ্ছি। হানজুন কন্ট্যাক্ট দেখিয়ে বলে, তুমি যেতে পারবে না, তুমি সই করেছিলে। মার্ক হেসে বলে, তুমি আমাকে কুলিং ডিভাইস এনে দিবে বলেছিলে, দাওনি, তুমি হার মানলে। এইসব তাইসুনের জন্য হয়েছে, তুমি তাকে আটকাতেই পারোনি। হানজুন সেক্রেটারি হানকে জিজ্ঞেস করে, এখন কি হবে? সেক্রেটারি হান বলে, আপনি অ্যাডভান্স পেমেন্ট নিয়েছেন, জরিমানা দিতে হবে। হানজুন বলে, ঠিক আছে, সব বেচে দাও, বিল্ডিং আর টাইফুন ট্রেডিং কোম্পানিও। তাইসুন খবরটা শুনে ভেতরে ঢোকার চেষ্টা করে, গার্ডরা আটকায়। হানজুন তখন কোম্পানি বেচার কাগজে সই করছিল। তাইসুন সেই কাগজ ছিঁড়ে ফেলে দেয়। হানজুন বলে, আরেকটা প্রিন্ট আনো। তাইসুন তাকে চোয়ার মেরে বলে, আমি আমার কোম্পানি কখনো ছাড়িনি, কাল থেকে আমরা এখানে আবার কাজ শুরু করব। হানজুন বলে, আমি এখন এই কোম্পানির মালিক, তুই না। তাইসুন বলে, দেখা যাক। হানজুন তার বাবা বেগুর কাছে গিয়ে বলে, আমি তাইসুনকে হারিয়ে দিয়েছি, শুধু একটা জিনিস চাই, আমাদের কোম্পানি বেচে আমাকে টাকা দাও। বাবার টাকা নেওয়ার জন্য জোর করে ওনার সই নেই, কিন্তু কাছেই মাজিন আর মিস্টার কো লুকিয়ে সব দেখে নেই। পরে তারা বেকর কন্টেনার নিয়ে পালানোর চেষ্টা করে। রাস্তায় তাইসুন তাদেরকে আটকায়। কন্টেনার খুলতেই ভেতরেই বেকো। তাইসুন হেসে বলে, আমাকে কি ধন্যবাদ দেবে? হাতে প্রমিসিং লেটার, এটা এখন আমার। বেকো বলে, সরি চাও? তাইসুন বলে, না, আমি শুধু চাই তুমি সবার সামনে এসে বলো তুমি আমার বাবার কাছ থেকে টাকা ধার নিয়েছিলে আর উনি কত ভালো মানুষ ছিলেন। বেকো বলে, যদি না বলি? তাইসুন শান্ত গলায় বলে, কিছুই হবে না, যা চলছিল তাই চলবে। তারপর বলতে থাকে, আমি আমার বাবার কাছে যা শিখেছি আর তোমার ছেলে তোমার কাছে যা শিখেছে, তুমি আমার বাবার টাকা ফেরত দাওনি কেন? বেগো বলে, তখন আমার অধীনে অনেক কর্মচারী ছিল, পারিনি তাদেরকে এরকম সংকটের মধ্যেই ফেলে যেতে। এইদিকে মিউ নামর কাছে গিয়ে আগের দেওয়া সব জিনিস ফেরত দেয়। নামও বলে, তুমি এসব কেন করছো জানি না, কিন্তু আমি তোমাকে কিছু দেখাতে চাই, একটা ঠিকানা লিখে দেই, আজ এই সময় এখানে চলে এসো। হানজুন কোম্পানিতে ঢুকতেই দেখে বাবা বেগো বসে আছেন, কন্ট্যাক্ট দেখছেন কিভাবে ছেলে মার্কের সঙ্গে ডিল করে কোম্পানি বেচতে চেয়েছিল।
হানজুন কাঁদতে কাঁদতে বলে, আমি সব ঠিক করে দিব। বেগো বলেন, তুমি যা করেছো তার দায়িত্ব তোমাকেই নিতে হবে। ঠিক তখনই পুলিশ এসে হানজুনকে অ্যারেস্ট করে, আগে কোম্পানিতে আগুন লাগানোর চেষ্টা করেছিল বলে। হানজুন বাবাকে বলে, একবার বলো আমি ভালো কাজ করেছি। কিন্তু বেগো চুপ করে থাকেন। পুলিশ তাকে নিয়ে চলে যায়। টাইফুন কোম্পানিতে আবার সবাই কাজে ফিরেছে। হঠাৎ লাল কোট পরে টাইসন ঢোকে, হাতে সিইওর নেম প্লেট। সবাই খুশিতেই ভরে ওঠে। মিও সেই ঠিকানায় যায়। অনেকক্ষণ পর স্টেজে উঠে আসে নামো, মিওর জন্য গান গায়। গান শেষে বলে, আমি বড়লোক হতে পারবো না, কিন্তু প্রমিস করছি আমি আমার সেরাটা দিব। আমি তোমাকে সুখে রাখবো, কখনো একা ছেড়ে যাব না। আমরা দুজন সারা জীবন একসঙ্গে থাকবো। মিও জড়িয়ে ধরে, কিস করে তারা একে অপরকে। টাইফুন টিম নতুন প্রোডাক্ট লঞ্চ করছে, একটা মিউজিক প্লেয়ার, আর মিশন একটা কসমেটিক তেল দেখাচ্ছে। হঠাৎ ফাঁস হয়ে যায় মিশন আর টাইসন ডেট করছে। মাজিন শুনে অবাক, কিন্তু বাকিরা হাসতে হাসতে বলে, এটা তো সবাই জানে, শুধু তুমি ছাড়া। ওপিয়ম টাইসনের মায়ের কাছে কাঁদছে, আমি জানতাম না নামও আমার বোনকে নিয়ে যাবে, জানলে তাকে আসতেই দিতাম না। টাইসনের মা বোঝাই বিয়ে এরকমই হয়। মিও আর নামও দাদির কাছে আশীর্বাদ নিতে যায়। রাতে মিশন টাইসনের কাছে আসে। টাইসন বলে, আমার তোমাকে একটা গিফট দিতে ইচ্ছে করছে। মিশন বলে, আমার কাছেও আছে। মিশন খুলে দেখে একাডেমির বই। টাইসন বলে, জানি তুমি কলেজে যেতে চেয়েছিলে, এখন যেতে পারবে। টাইসন গিফট খুলে দেখে ফুলের বীজ। মিশন বলে, তুমি তো ফ্লাওয়ার নার্সারি করতে চেয়েছিলে। টাইসন হাসে, এখন বুঝেছি, আমার ফুলগুলো তো আমার চারপাশেই ছিল। তুমি আমার ফুল, আমার নার্সারির দরকার নেই। মিশন বলে, আমি পড়ে ট্রেডার হতে চেয়েছিলাম, কিন্তু আমি তো আগে থেকেই ট্রেডার, আমি যেমন আছি তেমনই ঠিক আছি। টাইসন বলে, না, তুমি অসাধারণ, আমি যত মেয়েকে দেখেছি তুমি সবচেয়ে সুন্দর। তারপর দুজনেই কিস করে। টাইসন আর তার মা নতুন বাড়ি দেখছে। মা বলে, এটা পছন্দ হয়নি, অন্য কোথাও যাব। মা আরও বলে, যেখানে আছি আর একটু থাকি, তুমি একটা বড় জায়গা দেখো, 4টা রুম চাই, একটা দাদির জন্য, একটা মিশনের জন্য, একটা আমার জন্য, আর একটা তোমার জন্য। টাইসন হেসে বলে, মিশন তো আমার সঙ্গেই থাকবে। মা লজ্জায় টাইসনকে মারতে থাকে। শেষের দিকে পুরো টিম একটা রিয়েলিটি শোতে আসে। লোহা গলিয়ে জিনিস বানায়, মজা করে, যে টাকা পায় দান করে দেয়। শোটা শুরু হয়েছিল যেভাবে, শেষ হয় ঠিক সেভাবেই। মিডিয়ার লোক একে একে সবার কাছে এসে ইন্টারভিউ নিচ্ছে। এদিকে টাইসন আবার ভিডিও গেম বেচার মিটিং করছে।
টিভিতে খবর আসে আইএমএফ এর যে সংকট চলছিল তা শেষ হয়ে গেছে, কোরিয়ার অর্থনীতি উন্নতি করছে। আর এই হ্যাপি এন্ডিং এর সঙ্গে আমাদের প্রিয় টাইফুন ফ্যামিলির ড্রামাটা শেষ হয়ে যায়।
আশা করি আমার করা মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।